আসসালামু আলাইকুম সবাইকে, তোমার দেওয়া অপবাদ গল্পের আট নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্পটি শুরু করা যাক। দুদিন পর আমার ফুফাতো ভাই আমাকে ফোন করে যা বলল তা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ফুফাতো ভাই বলল, মামি অনেক অসুস্থ, আমি আর ভাবি মামিকে হাসপাতালে নিয়ে এসেছি, তুই আয়, তোর ভাই একটা কাজে দেশের বাইরে গেছে, তিন দিন পরে আসবে, তাই তুই এসে দেখা কর। আমি বললাম আচ্ছা দেখি কি করা যায়। তারপর আমি মা বাবাকে গিয়ে বললাম আমার আব্বু আম্মু অসুস্থ। তারপর আমার বাবা বললেন আচ্ছা ঠিক আছে তুমি যাও, আর তোমার সাথে আমরাও যাব। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আমি আমার রুমে গিয়ে রেডি হয়ে নিলাম, আর বাবা মাও রেডি হয়ে নিলেন। গাড়ি নিয়ে রওনা হলাম গন্তব্যে। এর আগে আরাফাতকে বলেছি হাসপাতালের ঠিকানা মেসেজ করে দিতে, তাই সে আমার ফোনে টেক্সট করে দিল। এদিকে মাঝপথে পৌঁছালাম, তখনই জয় ফোন দিয়ে বলল, কিরে আজকে এখনো অফিসে আসলি না কেন, নাকি কোনো সমস্যা? আমি বললাম হুম, আমার আব্বু আম্মু অসুস্থ, তাই তাকে দেখতে যাচ্ছি, এখন অফিসে আসতে পারবো না আমি। জয় বলল আচ্ছা ঠিক আছে, তো কবে আসবি? আমি বললাম কালকেই জয়েন করব। জয় বলল আচ্ছা ঠিক আছে, ভালো মতো আসবি। আমি বললাম আচ্ছা। প্রায় তিন ঘন্টা জার্নি করার পর আমরা গন্তব্যে পৌঁছালাম। অপরদিকে আম্মুকে ডাক্তার বেডে শিফট করেছেন। আম্মুর তেমন কিছু হয়নি, শরীর দুর্বল থাকার কারণে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আমরা একজন নার্সকে জিজ্ঞাসা করলাম তিনশো নয় নাম্বার রুমটা কোথায়? সে দেখিয়ে দিল আর রুমের দরজায় গিয়ে নক করি। আমি বললাম ভিতরে আসবো? ভাবি বলল হ্যাঁ আসো। ভাবি বলল তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? আরাফাত বলল তুমি আসবে, তবে তার সাথে এনারা দুজনকে চিনতে পারলাম না তো। আমি বললাম ওনাদের চিনতে পারবে, আগে আম্মুর জ্ঞান ফিরতে দাও, সবাইকে একত্রেই বলবো। ভাবি বলল আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছে। আরো কিছুক্ষণ পর দেখলাম মায়ের জ্ঞান ফিরেছে, তিনি চোখ খুলে আমাকে দেখলেন। আমি বললাম কেমন আছো আম্মু? আম্মু বলল তোকে ছাড়া কিভাবে ভালো থাকি বল, এখন সুস্থ আছি। আমি জানি তোকে অপবাদ দেওয়া হয়েছে, কিন্তু আমার তো কিছু করার ছিল না। আমিও তোকে ভুল বুঝেছিলাম। তারপর থেকে প্রতি রাতে তোর জন্য দোয়া করতাম যেন তুই ভালো থাকিস। আমি কিছু না বলে দাঁড়িয়ে রইলাম। আম্মু আবার বলল তোর সাথে ওনাদের তো চিনতে পারলাম না, ওনারা কে? আমি বললাম ওনারা আমার বাবা মা, আমি ওনাদের হারিয়ে যাওয়া সন্তান। কিন্তু তুমি তো বলতে আমি তোমাদের ওই সন্তান। আমি তো এটাও বুঝতে পারিনি, যদি আমি ওনাদের সন্তান হই তাহলে তো আমাদের এখানে সবাই জানবে, আর আমিও কোনো না কোনো ভাবে জানতে পারতাম, কিন্তু তা তো হলো না। আমাকে একটু বলবে আমি আসলে ওনাদের সন্তান কিনা? আম্মু বলল হুম, তুই আমাদের সন্তান না, তবে ওনাদের সন্তান কিনা তা বলতে পারবো না। আমি বললাম তাহলে তো আমাদের আত্মীয়রাও কেউ জানে না। আম্মু বলল হুম, তারাও কেউ জানে না, শুধু আমি জানতাম, আর তোর আব্বু আর তোর বড় ভাইও জানতো। আমি বললাম আচ্ছা আম্মু সব বুঝিয়ে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আম্মু বলল তবে জানতে হলে আজ থেকে আরো উনিশ বছর আগে থেকে ঘুরে আসতে হবে, তবে তোকে আরো আগে থেকে বলতে হবে, আরো চোদ্দ বছর আগে, মোট তেত্রিশ বছর আগে। চলুন আপনাদের তেত্রিশ বছর আগে ঘুরিয়ে আনি। তখন আম্মু বলা শুরু করলেন, আরো তেত্রিশ বছর আগে আমি তখন কলেজে পড়তাম, মাত্র কলেজে উঠেছি, মানে প্রথম বর্ষ। তখন একটা ছেলেকে দেখতাম আমার পিছনে তো আবার কলেজে তাকিয়ে থাকতো। আমি কিছু বলতাম না, ছেলেটা দেখতেও সুন্দর ছিল। এভাবে চলতে থাকলো কিছুদিন। আমি ছেলেটার দিকে কিছুটা আকৃষ্ট হয়ে গিয়েছি। তার কিছুদিন পরে ছেলেটা আমাকে প্রপোজ করলো। ছেলেটা বলল আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি পারবে আমার হাতে হাত রেখে অনেক দূর পাড়ি দিতে? আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, বৃষ্টিতে দুজনের হাত ধরে হাঁটতে পারবে আমার সাথে? তখন আম্মু বলেছিল আমাকে ভাবতে দাও। যদিও আমি তাকে পছন্দ করে ফেলেছিলাম, তবুও বললাম না, তবে বললাম কালকে বলবো। তারপর তোর আব্বু বলল আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো। তারপর আমি বললাম আচ্ছা। তোর বাবার ব্যাপারে কিছু বলে নেই, তোর বাবার বাবা মানে তোর দাদা দাদি কেউ বেঁচে ছিল না, তবে তোর বাবা তোর দাদার একমাত্র সন্তান ছিল, তাই সকল সম্পত্তি তোর বাবার নামে হয়ে যায়।
সে ছিল আমার থেকে দুই বছরের বড়, মানে সে অনার্স প্রথম বর্ষে পড়তো। কিন্তু তোর নানা ছিল এখানের জমিদার, তার তোর বাবার সম্পত্তির তুলনায় অনেক বেশি। তো আপনারা এখন ভাবছেন তাহলে আরাফাত কিভাবে আমার ফুফাতো ভাই হয়? তারা আমার এক আত্মীয়, ছোট থেকেই ফুফা ফুফু বলে অভ্যাস হয়ে গেছে, তাই ফুফাতো ভাই ডাকি। আম্মু আবার বলতে শুরু করলেন, পরের দিন যখন কলেজে গেলাম তখন তোর বাবা আমার কাছে এসে জানতে চাইলো আমার মতামত কি। আমিও হ্যাঁ বলে দিলাম। এভাবে চলতে থাকে আমাদের দিনকাল। আমাদের বাসা থেকে ওদের বাসা অনেক দূরে, কলেজটাও অনেক দূরে, যে কারণে বাবা মানে তোর নানা কিছু জানতে পারেনি। কেটে যায় তিনটা বছর। এর মাঝে আমাদের সম্পর্কটা আরো গভীর হয়। এর মাঝে একটা ঘটনা ঘটলো। আমার বাবা মানে তোর নানা আমার জন্য পাত্র দেখতে থাকেন। তখন আমি বললাম, বাবা আমি বিয়ে করব না। তোর নানা বললেন, কেন বিয়ে করবি না? আমার একটা ভালো ছেলেকে পছন্দ হয়েছে আর আমি চাই ওর সাথেই তুই বিবাহ কর। ওর কাছে তুই সুখে থাকবি মা, ছেলেটা ভালো চাকরি করে। অন্য জায়গায় কোনো জমিদারি না থাকলেও তখন আমাদের এখানে ছিল। তোর নানা বলল, আমি কোনো দ্বিতীয় কথা শুনবো না, আমার কথাই শেষ কথা। আমি আর ওখানে কিছু বলতে পারলাম না। আমরাও দুই ভাই বোন, মানে আমার আরেকজন বড় ভাই ছিল, মানে তোর মামা। সে আমাকে খুব ভালোবাসতো। আমি তার কাছে গিয়ে আমার বাবার কথা বললাম। আমি তোর মামাকে গিয়ে বললাম, ভাই তুই আমাকে একটা সাহায্য কর। তারপর আমি সবকিছু বললাম আর বললাম আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না, না হলে মরে যাব। তোর মামা বলল, আচ্ছা আমি বাবাকে বুঝিয়ে বলবো। তোর মামা আমার আর তোর বাবার কথা বলে, কিন্তু তিনি আরো খেপে যান আর এক সপ্তাহের মধ্যে আমার বিবাহ দিতে চান। পরের দিনে আমি তোর বাবাকে সব বলি আর প্ল্যান করি আমরা পালিয়ে অন্য জায়গায় চলে যাব। পরের দিন রাতে আমি আর তোর বাবা পালিয়ে চলে আসি চট্টগ্রামে। এখানে তোর বাবা একটা চাকরি নেয় আর দিনকাল ভালো মতোই কাটতে থাকে। এর এক বছর পরে জন্ম হয় তোর ভাইয়ের বা রাজের। রাজ তোর থেকে ছয় বছরের বড়। দেখতে দেখতে চলে যায় আরো অনেক বছর। তখন তোর ভাইয়ের বয়স দশ বছর মাত্র, কিছুটা বুঝতে শিখেছে। এর মধ্যে একদিন তোর বাবা অফিসে কাজে আসলেন ঢাকাতে, সাথে আমি এবং রাজও আসলাম। এখানে আসার পর অফিসের কাজ শেষে দুই তিন দিন ঘুরলাম। পরের দিন চলে আসবো, তাই আজকে মার্কেটে বের হলাম। মার্কেট শেষ করতে করতে রাত হয়ে গেল। তখন ফিরতেছিলাম আমরা গাড়িতে পিছনে সিটে আর তোর বাবা ড্রাইভিং করতেছিল। রাত বারোটা এপাশ ওপাশ হবে, রাস্তা অনেকটা ফাঁকা। তখন তোর বাবা খেয়াল করলো যে গাড়ির সামনে ছোট একটা বাচ্চা এসে পড়েছে, আর তখনই তোর বাবা হাত ব্রেক প্রেস করে। গাড়ি থেকে নেমে দেখি তুই, আশেপাশে কাউকে দেখা যায় না। অনেকক্ষণ ওয়েট করেও কাউকে পাওয়া যায়নি, যে কারণে তোর বাবা তোকে নিয়ে নেয়। যদি তোর আসল বাবা মাকে খুঁজে না পায় তাহলে তুই আমাদের সন্তান হয়েই থাকবি। তারপর সেখান থেকেই তুই আমাদের ছোট ছেলে আবির। যেহেতু আমাদের বাসা ছিল চট্টগ্রামে আর কক্সবাজার থেকে একেবারে কাছাকাছি, তাই তোকে আর তোর বড় ভাইকে প্রতি সপ্তাহে নিয়ে যাওয়া হতো সমুদ্র সৈকতে। যখন তোর বয়স সাত হয় আর যখন তোর বয়স সাত হয় তখন তোর ভাইয়ের বয়স তেরো প্রায়। তোরা দুজন সমুদ্র পাড়ে চলে যেতি, না করলেও শুনতি না। এক বছর পর তোর বয়স যখন আট বছর হয় তখন তোর বাবা একদিন ঘুরতে যায় ঢাকা, তবে গিয়েছিল একটা কাজে। তখন তোর মামার সাথে তোর বাবার দেখা হয়। তোর বাবা বলল, কেমন আছেন? তোর মামা বলল, ভালো আছি, আপনি কেমন আছেন? তোর বাবা বলল, ভালোই। তারপর তোর নানার কথা জিজ্ঞেস করলো, বলল কেমন আছেন? তোর মামা বলল, ভালো না, তিনি শুধু আপনাদের কথা বলেন, এখন প্রায় মৃত্যুশয্যায়, মৃত্যুর আগে আপনাদের দেখতে চান। এরপর তোর বাবা বলল, আচ্ছা আমরা দুদিন পরেই যাব তাহলে তাকে দেখতে। তোর মামা বলল, আচ্ছা। এরপর তোর নানা আমাদের মেনে নেয়। দুদিন পরে আমরা আমাদের আগের বাড়িতে যাই। গিয়ে দেখি বাড়িটা অনেকটা আগের মতোই আছে, তবে গ্রামটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আমি আর তোর বাবা বললেন, কেমন আছেন বাবা? বাবা কিছু বললেন না। তারপর আমাকে ধরে কেঁদে দিলেন আর বললেন, আমার সাথে এতটা রাগ করে থাকতে পারলি মা?
আমি কিছু না বলে চুপচাপ সেভাবে দাঁড়িয়ে রইলাম। তোর নানা আবার বললেন, আমি তোকে কিছুদিন পরেই মেনে নিয়েছিলাম। তারপর তিনি আবার বললেন, তা এরা দুজনকে? আমি বললাম, এরা দুজন তোমার নাতি, এ হলো রাজ আর অন্যজন আবির। তবে তুই যে আমাদের আসল সন্তান না এটা বলিনি, যে কারণে এখন পর্যন্ত কেউ জানতো না। তারপর তোর নানু আমাদের বুকে নেন, আর এরপরে কিছুদিন চিকিৎসার পরেই তোর নানু ভালো হয়ে যায়। এভাবেই চলছিল আমাদের দিনকাল, বেশ সুখ হয়েছিল। তবে এর মাঝে একটা ঝড় চলে যায়। এরপর যখন তোর বয়স পনেরো আর তোর বড় ভাইয়ের বয়স একুশ, তখন আমরা আর তোর নানা যাই একটা উকিলের কাছে। কেননা তোর নানা তোর বাবা আর মামাকে সকল সম্পত্তি লিখে দিতে চেয়েছিলেন, তবে তোর মামার কোনো সন্তান ছিল না। যখন ওনারা গাড়ি নিয়ে বাসায় ফিরছিলেন তখন একটা বড় ট্রাকের ধাক্কা খেয়ে ওনারা তিনজনই মারা যান। ইনাদের সুখে আমরা ঠিকমতো কিছু করতেও পারতাম না। তখন সংসার সামলায় তোর বড় ভাই। এভাবে চলতে থাকে দিনকাল। এরপরে অপবাদে তুই বাড়ি থেকে এসে পড়েছিস, আর কিছু বলা লাগবে না, তারপরে তুই সব জানিস। এবার বর্তমানে ফিরা যাক। তখন খেয়াল করলাম সবার চোখে পানি। এরপরে মা আর ভাবি অনেক থাকতে বললেন, কিন্তু আমি থাকলাম না অপবাদের জন্য। যেদিন সবকিছু ঠিক হবে সেদিন আমি আসবো। এরপরে আমি আর বাবা সেখান থেকে চলে আসলাম। যদিও আসতে মন চাইছিল না, তবুও আসতে হলো। পরের দিন অফিসে চলে গেলাম। জয় বলল, কিরে আন্টি কেমন আছে? আমি বললাম, ভালো, শরীর দুর্বলের জন্য একটু অসুস্থ হয়ে গিয়েছিল। জয় বলল, ও আচ্ছা। সেদিনের মতো কাজ করে এসে বাসায় শুয়ে পড়লাম। রাতে বাবা বাসায় এসে ফ্রেশ হয়ে রাতের খাবার খেতে আসলেন। খাওয়ার সময় বললেন, দুদিন পর তোকে ইউকে যেতে হবে একটা কাজের জন্য, ওখানে একটা ডিল করতে হবে। আমাদের যে একটা ব্রাঞ্চ আছে ওখানে, যাদের কাজ ভালো হবে তাদের কাজটা দিব। আমি বললাম, আচ্ছা, তবে আমি গেলে জয়কে সাথে নিয়ে যাব। বাবা বলল, ঠিক আছে। পরের দিন আমি জয়কে বললাম, তোকে আমার সাথে ইউকে যেতে হবে। জয় বলল, কেন? আমি বললাম, একটা কাজে যেতে হবে আমাদের কোম্পানির, আর গেলে তুইও তোর বিয়ের জন্য মার্কেট করতে পারবি। জয় বলল, আচ্ছা যাব, কবে যাবি তাই বল। আমি বললাম, আগামী পরশু দিন। জয় বলল, আচ্ছা, তুই আমাকে যখন বলবি তখনই। আমি বললাম, আচ্ছা। কেটে গেল আরো দুদিন। আজকে আমি আর জয় ইউকে এয়ারপোর্টে নামলাম। বাবা আগে থেকে একজনকে ঠিক করে রেখেছিলেন যে আমাদের এই কদিন সবকিছু দেখিয়ে দিবে। এয়ারপোর্টে নেমে ওই ব্যক্তির সাথে পরিচয় হয়ে নিলাম। ওই ব্যক্তিটির নাম ছিল এলড্রিন। এলড্রিন বলল, হ্যালো, আমি এলড্রিন। আমি বললাম, আমি আব্দুল্লাহ। জয় বলল, আমি জয়। তারপর আমরা চলে গেলাম আমাদের বুক করা হোটেলে। আমাদের সাথে এলড্রিনও গেল। আর বাবা আমাদের সমবয়সী একজনকে ঠিক করেছে। এলড্রিন আমাদের সমবয়সী। একদিন পরে কাজে যেতে হবে, তাই আমি এবং জয় এক রুমে থাকলাম আর এলড্রিন অন্য রুমে। যেহেতু ও আমাদের সমবয়সী তাই আপন করে নিতে কোনো সমস্যা হয়নি। এদিকে আমিও জয় প্ল্যান করতে লাগলাম একটা সারপ্রাইজের। জয় বলল, আচ্ছা তুই কি করতে চাচ্ছিস? আমি বললাম, আচ্ছা একটু গরিব সেজে গেলে কি হবে? জয় বলল, হুম, মজাই হবে। বললাম, আচ্ছা এখন ঘুমাই যা, কালকে এমন ড্রেস শপিং করতে যাব। জয় বলল, আচ্ছা শুভরাত্রি। পরের দিন সকালে ফ্রেশ হয়ে আমরা তিনজন সকালের নাস্তা করে নিলাম। এদিকে জয় আমার সাথে এসে পড়ায় তাদের কোম্পানি সামলাচ্ছেন তার বাবা। সে তার বাবা মার একমাত্র সন্তান, তাই জয় না থাকলে তার বাবা অফিসে যান। অপরদিকে আমার বাবা আমাদের কোম্পানিতে কাজ করছেন, কেননা আমি এখনো জয়েন করিনি। দেখতে দেখতে বিকেল হয়ে এলো। আমি বললাম, আচ্ছা এখানে কম দামি কাপড় কোথায় পাওয়া যাবে? এলরিন বলল, কেন, এইগুলো কেন?
তারপর আমি আমাদের প্ল্যান বললাম। ও আমাদের প্ল্যান শুনে হাসতে লাগলো আর আমাদের একটা শপে নিয়ে গেল। আমরা তিনজনেই পরিমিত শপিং করলাম। এদিকে কালকে কি হবে তা ভেবে আমার যেন কেমন হাসি পাচ্ছে। তারপর আমরা হোটেলে ব্যাক করলাম। পরের দিন সিম্পল ড্রেস আপ নিয়ে চললাম অফিসের দিকে। আমার সাথে জয় এবং এলডিন আছে। তিনজনের গায়ে সাধারণ ড্রেস পরা। ঠিক জায়গা মতো এসে যখন আমরা গেট দিয়ে ঢুকবো তখন দারোয়ান বলল, আপনারা এখানে কেন আসছেন? এখানে সবাইকে ঢুকতে দেওয়া হয় না। এর মধ্যে ম্যানেজার এসে বলল, স্যার ভিতরে আসুন। ম্যানেজারকে স্যার বলতে দেখে দারোয়ান বেশ অবাক হলো আর সরি বলল। আমি আমার প্ল্যানের কথা আগেই বাবাকে বলেছিলাম আর বাবা ম্যানেজারকে বলেন উনি যেন আর কাউকে না বলে, এটাও বাবা বলে দেন। আমি বললাম, আচ্ছা আপনি ভিতরে যান। ম্যানেজার বলল, আচ্ছা। আমরা তিনজন ভিতরে প্রবেশ করলাম। তখন দেখি অনেকে আমাদের দিকে তাকিয়ে আছে, কেননা সবার ভালো ড্রেসের মাঝে আমাদের খারাপ ড্রেস। আমরা গিয়ে একটা জায়গায় বসে পড়লাম আর খেয়াল করলাম আমাদের সবাই কিছুটা এড়িয়ে চলছে। তবে আমার হাসি পাচ্ছিল এই ভেবে যে যখন আমি স্টেজে উঠবো তখন তো সবাই ভূত দেখার মতো চমকে না যায়। অনেক মেয়েও ছিল সেখানে, আবার কেউ কেউ ঠাট্টা বিদ্রুপ না করলেও আমাদের দেখে হয়তো।